শিবিরের একটা ছেলেকে উঠিয়ে নিল হাসিনার লোকেরা, তার নাম হলো দেলোয়ার। কি নাম? দেলোয়ারের আঙ্গুলগুলো তুলে ফেললো, এই আঙ্গুলগুলো প্লাস দিয়ে টেনে তুলে ফেললো, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল তুলে ফেললো, দেলোয়ারের পেশাবের নল দিয়ে রড ঢুকিয়ে দিল, অজ্ঞান হয়ে থাকলো তিন মাস। রাখে আল্লাহ, মারে কে? এমন কোন জায়গা নাই যেখানে পিটানো হয় নাই। খবর নেওয়া হলো, ব্যথা কেমন পেয়েছো? বলছে সে অল্প অল্প কিছু ব্যথা শুরুতে পেয়েছি, পরে আর ব্যথা পাই নাই। কারণ আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা আমাকে রব মানে, আমি ফেরেশতা নাজিল করি, দলে দলে ফেরেশতা তাদের কানে কানে গিয়ে বলে, তোমাকে যতই আযাব দেখ তোমার কোনো কষ্ট হবে, কষ্টগুলো মন থেকে মুছিয়ে দিবেন কে?